আসসালামু আলাইকুম। পুলিশ যদি আপনার গৃহ তল্লাশি করতে আসে, সেক্ষেত্রে আপনার করণীয় কী? সাধারণত পুলিশ গৃহ তল্লাশি এবং মানুষের দেহ তল্লাশি করতে পারে। ফৌজদারি কার্যবিধির একশো দুই, একশো তিন, একশো পঁয়ষট্টি এবং পিআরবি দুইশো আশি বিধি অনুযায়ী পুলিশ তল্লাশি কার্যক্রম পরিচালনা করতে পারে। আপনার ঘরে যদি পুলিশ তল্লাশি করতে আসে, সেক্ষেত্রে আপনি কয়েকটি বিষয় নজরদারি রাখবেন। একটি হলো, পুলিশের কাছে আপনি তল্লাশি পরোয়ানা চাইতে পারেন, তবে সকল ক্ষেত্রে কিন্তু পুলিশের তল্লাশি করার জন্য তল্লাশি পরোয়ানার প্রয়োজন হয় না। এরপর আপনি তল্লাশি করার পূর্বে স্থানীয় দুজন গণ্যমান্য ব্যক্তি কিংবা চৌকিদার, দফাদার সাথে নিয়ে আসতে বলবেন পুলিশকে। পুলিশ গৃহে প্রবেশ করার আগে তাদের নিজেদের দেহ তল্লাশি করে আপনার ঘরে প্রবেশ করবে। আপনি তল্লাশি কার্যক্রম পরিচালনার সময় নিজে সাথে থাকতে পারবেন এবং নিজে তল্লাশি পরিচালনা দেখবেন। কখনোই মামলার বাদীকে সাথে নিয়ে আপনার ঘর তল্লাশি করতে পারবে না। তল্লাশি করার সুনির্দিষ্ট কারণ আপনি পুলিশের কাছে জানতে চাইতে পারেন। তল্লাশি কার্যক্রম পরিচালনার সময় কোনো ধরনের হয়রানিমূলক তল্লাশি করা যাবে না। বাড়ির ভিতরে অবস্থিত মহিলাদের শালীনতার প্রতি দৃষ্টি রাখতে হবে। তল্লাশি কার্যক্রম শেষ হওয়ার পরে যদি কোনো মালামাল পুলিশ উদ্ধার করে, সেক্ষেত্রে জব্দ তালিকা করলে জব্দ তালিকার কপি আপনি চাইতে পারেন, সেক্ষেত্রে আপনি একটি কপি পাবেন। যদি তল্লাশি কার্যক্রম শেষে কোনো ধরনের মালামাল উদ্ধার না হয়, সেক্ষেত্রে পুলিশ কিন্তু ফাঁকা তল্লাশি তালিকা বা জব্দ তালিকা তৈরি করে, সেক্ষেত্রে উক্ত তালিকারও একটি কপি আপনি পুলিশের কাছ থেকে পাবেন। এছাড়া পুলিশ যদি কোনো ব্যক্তির দেহ তল্লাশি করে, সেক্ষেত্রে কিন্তু নিজেদের দেহ আগে পুলিশ তল্লাশি করাবে অন্যান্য নিরপেক্ষ ব্যক্তিদের মাধ্যমে, এবং তল্লাশির সময় মহিলাদের তল্লাশির ক্ষেত্রে মহিলা পুলিশ দ্বারা তল্লাশি করবে এবং শালীনতা বজায় রাখবে। পূর্বের ন্যায় জব্দ তালিকা এবং তল্লাশি তালিকা পুলিশ প্রস্তুত করবে। ধন্যবাদ।